নদী বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার চেচুয়া বাজারে আয়মন নদী রক্ষায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ বিকেলে চেচুয়া বাজার এলাকার অনুষ্ঠিত মানববন্ধনে এলাকার সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। কর্মসূচিতে বক্তারা আয়মন নদীর বর্তমান ভয়াবহ পরিস্থিতি তুলে ধরেন। প্রায় 7 কিলোমিটার এলাকা জুড়ে নদী ভরাট করা হয়েছে এবং কৃষকরা আর্থিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বক্তারা আরও জানান, নদী ভরাট করে অবৈধভাবে দোকানপাট, মার্কেট, চাতাল এবং দর্জির দোকান নির্মাণ করা হয়েছে, যা নদীর স্বাভাবিক প্রবাহকে বাধাগ্রস্ত করে এবং পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। মানববন্ধন থেকে অবিলম্বে আয়মন নদী দখল ও ভরাট বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানানো হয়। একই সঙ্গে নদী রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন এলাকাবাসী। শহীদুল ইসলাম, আয়মন জার্নাল, মুক্তাগাছা।
ঘটনা যেখানে নৌকা চলছে নদীতে?
তো আমরা ছোট ছোট আর কি।
আচ্ছা, এখানে তো নদী তো ছিল।
ছিল।
এখানে তো মানে অস্বীকার করার সুযোগ নাই।
হ্যাঁ। না।
আচ্ছা, তাহলে নদী এটা কি নদী ছিল?
আইমান নদী।
আচ্ছা, সেই নদী কিভাবে এই অবস্থা হলো?
আস্তে আস্তে ভরছে তারা।
কিভাবে হলো এইটুকু?
এইটা হলো পাবলিকে করে দিচ্ছে, বুঝালছে।
যার জিজ্ঞাসা সেই বলুক, মানে আপনি তো দেখছেন নদী ছিল।
হ্যাঁ।
নদীর এই অবস্থা হলো কিভাবে, একটু যতটুকু জানেন ততটুকু বলুন।
এইটা যে এক একজনে বইতে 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 ঘর বাড়ি করে লিছে, এইভাবে চলছে আর কি।
এখন মালিকানা হয়ে গেছে।
হ্যাঁ।
আসলে কি এটা কি সম্ভব যে একটা নদী একটা মালিকানা হওয়া উচিত?
না। না।
কেন, আপনারা কি চাচ্ছেন?
এইটা নদী নদী থাকা দরকার, এই হলো কথা।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা নদী চাচ্ছি।
আমরা নদী চাই।
আমরা নদী চাচ্ছি, আঙ্গর ক্ষতি হইতেছে।
আচ্ছা, এবারে কি জানেন?
আইমন নদী এটা মনে করুন যে আঙ্গর বাপ দাদার আমল থেকে আইমন নদী, এনে নৌকা আইতো, নৌকা বানতো, আর এই নৌকা মনে করুন যে এরকম ধরনের কোন সব ময়দলি আছিল, এগুলা ঘর বাড়ি উঠছে, সব এগুলা পরে দখল নিছে তারা। কিন্তু কাগজপাতি তাগর কোনো কাগজপাতি যাইতে পারবো না, এই নদীর সম্বন্ধে কোনো কাগজপাতি যাইতে পারবো না। এটা না তো এই সাইড দিয়ে যাবেন, মাথা আছে তো, গাঙ্গতে নামছে নদী, এটা মাথা আছে তো, এই সামনেই কোয়ার্টার গেলি।
এখানে কতটুকু নদী দখল হয়েছে মনে হয় আপনার?
বহুত এই সব নদী তো হলো দখল।
তাও আনুমানিক কতটুকু হইতে পারে?
এমনি তো মনে করুন যে বাক্কুন্নুর এদিকে বসে না? হ্যাঁ, এদিকে পর্যন্ত আছে।
মানে আমরা তো হিসাব করে দিলাম প্রায় 7.5 কিলোমিটার নদী উধাও, তাই না?
আমরা তো সব জানি না, এইটাই আর কি। আমরা মাপ দিই, আমরা এটাই চাই, জনগণের নদী চাই যাতে জনগণের সার্থক হয়, ক্ষতি না হয়। পানি তো জনগণের ক্ষতি হয়, আপনার উপকার হয়েছে, আমার তো উপকার হইল না। এইটি আমরা।
এখন যে নতুন ভাবে ভরাট করা হচ্ছে, এটা কি নদীর জায়গায় না তাদের মালিকানা?
না, এটা নদীর জায়গা।
তারা তো দাবি করতেছে এটা তাদের মালিকানা জায়গা।
তাইলে আমি এইরকম ধরনের আছে, কাগজপাতি চান, কাগজপাতি দিতে আছে তাহলে।
আর কথা হবে কাগজপত্র।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নদী এটা 1910 সালে যখনকার পর্চা দিছে 1916 সালে মাঠ পর্চা দিয়ে গেছে সরকার, ব্রিটিশ সরকার, আইয়ুব সরকার। তারা এইটা নদী খনন করে গেছে। এই নদীটা অনেক দূরত্ব ছিল আর অনেক গভীর ছিল, বিরাট বড় বড় নৌকা বান্ধা থাকতো, বরিশালে বড় বড় নৌকা বান্ধা থাকতো, আমরা দেখলাম। ইদানিং এই নদীটা কিছুদিন যাবত মানে একবারে বিলীন করে হালাইছে।
কত বছর ধরে এই নদীর দখল চলতেছে?
এই দখল চলতেছে মনে করেন যে সংগ্রামের প্রতি পরের থেকেই, হ্যাঁ, এইভাবে দখলবাজিরা সব দখল করে সব।
পরের থেকেই চলতেছে।
যে আস্ত একটা নদী যে গায়েব হয়ে গেল, এটা এলাকার মানুষ কি এতদিন জানতো না?
জানতো, জানলে কারা এটা প্রতিবাদ করে?
না, এই নদী নিয়ে কারা প্রতিবাদ করে? মনে করেন আপনার স্বার্থ, ও না আপনি ঘুরে নিছুন,
করে না। প্রতিবাদ করার মতো কেউ নাই।
নদী ছিল, তার কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ, আমার কাছে এই যে নকশা আছে, এই যে নদী, যে এটা আইমান যে একটা নদী, এটা একটা নকশা আছে।
সব আছে তো, আমরা তো এটা মিথ্যা বলতাছি নাকি?
না না না,
হেরিতে বলতেছি, এটা কি মিথ্যা নাকি?
এটা একটা নদী, আইমান নদী। এই যে একটা, এই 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 এইটা, এটা কিসমত জয়রামপুর দিয়া গেছে। হ্যাঁ, এরপরে এনথনে গেছে আপনার কুড়িপাড়া মজা দিয়া, নরকোনা মজা দিয়া, কেশবপুর মজা দিয়া।
এই যে, এটা কেশবপুর মজা,
এটা কেশবপুর মজা দিয়ে, এটা কেশবপুর মজায় পড়ে গেছে।
এই যে দখল হচ্ছে, এইটা কোন জায়গায়?
হ্যাঁ, এগুলা, হ্যাঁ, এটা কিসমত জয়রামপুরের, এটা আর কি নদী, এটা কিসমত জয়রামপুর, এগুলো কাগজের জমি এই পাশে।
কেশবপুর পড়ছে এটা।
হ্যাঁ, এটা পড়ছে কেশবপুর।
এটা কেশবপুর, কেশবপুর।
এটা কেশবপুর পড়ছে, হ্যাঁ।
এই যে কেশবপুর,
কেশবপুর।
হ্যাঁ, কেশবপুরের মধ্যে।
জি জি,
তার মানে এটা মালিকানা হওয়ার কোনো সুযোগ নেই।
না, আইমান নদী হন মালিকানা করে নিলে।
ছিল ফুলবাড়িয়া থেকে চেচুয়া মুক্তাগাছা, এটা কেন খনন করা হলো না? আমরা কর্তৃপক্ষের কাছে এটা জানতে চাই, আমরা জবাব চাই রাষ্ট্রের কাছে।
আমরা এটাই চাইতেছি। কেন বন্ধ হয়ে গেল? কেন বন্ধ হলো?
নদী খনন হওয়ার কথা ছিল, কেন হলো না এটা?
রেকর্ডে আছে, নকশায় আছে।
রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন
তারা আমরা এই নদী খনন করে দিবেন।
এই নদী কেন খনন করা হলো না?
Audio Jungle. Audio Jungle.